আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই আছি। এখন একটু সুস্থ হয়ে দাঁড়াইছি, কিন্তু ব্যথা কমে নাই। আর এই যে দুধ, সকালবেলা দুধ গরম করে নিলাম। রুটি বানাইতে পারতে আছে না, রুটি বানাইলে ওই ঝাঁকি দিলে যখন রুটিটা বেলতে যাব তখন ওই পায়ে লাগে, এই জন্য ভয়েও রুটি বানাইতে যাচ্ছি না। তাই চিন্তা করলাম যখন সুস্থ হব ভালো মতন তখন হয়তো রুটি বানাবো। আর এগুলো আমার হাঁসের খাবার, এগুলো গরম করিয়া গরম করে কুড়োর সাথে বা ফ্যানের সাথে দিলে হাঁস মাশাল্লাহ খাবে। হাঁসের ঘরে এখনও খুলি নাই, এখন খুলবো। আর কালকে চুলায় কালি পড়ছিল, এই চুলাটা এত কালি ছিল, পরে আমার ওই নুন্দিয়া জামাটা এসে টাকটুক দিয়ে কি করছে কে জানে, এখন আর এই যে এখন আর কালি পড়ে না। এখন এই যে এই তো পরেই তো, আমি মনে কিছু পড়ে না। ওই যে সব পরে, এই যে কালি পরে, মনে কিছু পড়ে না, এইটাই পড়ে না, এই যে এইটাই পড়ে না। আল্লাহ, তাহলে এটা একটু কম জ্বালানো হবে চুলোটা, কি যেন পরে কইতে পারলাম না। আমি মনে করছি কি সত্যি সত্যি কালি পড়ে না, এখন দেখি ওই যে পাতিলের তলায় কালি পড়ে বেরিয়ে গেছে। হায় আল্লাহ, থাক আস্তে আস্তে জ্বালক। সকালবেলা হাঁসটা একটু গরম করে দিলে হাঁসে ঠান্ডা যেহেতু খাইতে পারে, আর যে কোনো সময় একটু ঠান্ডা গরম গরম করে দিলে হাঁস মুরগি মানুষ ওরাও তো জীবন, ওদেরও তো প্রাণী। আর লাগবে না, অনেকক্ষণ গরম হয়ে গেছে, এখন মাইখে দিলে খাইতে পারবে। এখন পর্যন্ত ডিম পারতে আসে না, কবে যে ডিম পারবে আল্লাহ মাবুতি জানে। কিন্তু হাঁস ভারী হয়ে গেছে, মনে হয় কি 2-1 মাসের মধ্যে ডিম পারবে। আর এগুলো কিন্তু ছাও কিনে বড় করলে ভালো হয়। আর আমরা তো এক একটা হাঁস কিন্তু 600 টাকা করে নিছে। এইখানে ওই যে মাথার কাছে যে ছেলে দুইটা এক কালারের, এই দুইটা কিন্তু আব্বা আনছিল আমাকে খাওয়ার জন্য, আপনাদের ভাই আর খায় নাই, তার কাছে কালার ভালো লাগছে এই জন্য বলতেছে হাঁস তো আমরা পালবই।
তা তুমি আরও হাঁস কিনে আনি। 10টা হাঁস আনতে চাইছে, বলছে যে 10টা মিল করে দিলে এখানে তুমি পালতে পারবা না। আর গ্রামের বাড়িতে কিন্তু হাঁস মুরগি না পাললেও হয় না, পালতেই হয়। খাইয়ে নষ্ট করে ফেলাইছে। দাও, পানিতে যাওয়ার জন্য কিরম করতে আছে। ওই যে পানিতে সুন্দর নেমে গেল। আর সারাদিনে কিন্তু খাবার খাইতে আসবে না, ডাকলেও আসবে না, একদম আসর আজান দিবে তখন আইসি কিন্তু এই দরজা থেকে ওই দরজা, বাবা, এই দরজা থেকে ওই দরজা, ওই দরজা থেকে ওই দরজা ঘুর ঘুর করবে। আর প্রথম প্রথম তো দাওয়াই এনে, এখন দাওয়াই আনা লাগে না, আবার দাওয়াই না আনলেও হয়, একটা মানে ঢিল দিলেও হয়। সুন্দর এই জায়গায় এসে দাঁড়ায় থাকে। আর এই যে বিড়াল, বিড়াল আছে, কুকুর আছে। আর ওই যে চুলো পাইতে নিলাম, ওইগুলো এখন পেরিকা দেয় না, সুন্দর করে মাইখা মানে চতুর্দিকে দিয়ে দিলে তাহলে চুলোটা হয়ে যাবে। রোজার আগে যদি চুলাটা ঠিক করতে পারতাম, গ্যাসের চুলে তো রান্না করে সম্ভব না এত গ্রামের বাড়ি এসে, এত লাইনের গ্যাস না যে শেষ হলো সমস্যা নেই। এখানে যে কলের জন্য ঠিক করে আছে, ওই যে পাইপ আছে, লোক আসলেই ওই বরাবর একটা পাইপ বসাই দিবে। পরে আপনাদের ভাইয়া ছুটিতে আসলে একটা চাল দিয়ে যাবে, আর এটা বরাট দিলে সুন্দর দেখাইবে। ডাল মাইখে দেখে এই যে চড়াই দিছি, এখন সুন্দর উতলাইতেছে। মাটির চুলায় কিন্তু একবার জাল জ্বললে সুন্দর মতন হয়, অনেক সুন্দর করে রান্না করা যায়। আর এই চুলাটা সুন্দর মতন কর্ম আনা। তারপরে এটা তো বার যে গাবলা আছে। না, ভাতটা উঠাইতেই পারতে আছে না, আমার জালে আইসা ভাতের হাঁড়ি উঠাই দিতে আছে ভাত। হ্যাঁ, উল্টো ফেলে দেয়।
এটা তো আমিও দেখতেছি।
ও ভাত উল্টো ডালতে আছে, দাও অবস্থা, উল্টো ধরছে দেখি এই অবস্থা হইতে আছে, চাইয়ে দাও। হ্যাঁ, এরম হয়নি, হ্যাঁ এই এরম দিলা আর জায়গায় উঠে হেলা। এই হাসে আসলে অসুস্থ থাকলে আর একজনের কষ্ট দেওয়া, ও পারতেছিল না। মনে করছিলাম রাইস কুকারে ভাত বসাবো, যেই চাল টাল ধুইয়া রাইস কুকারে সুইচটা অন করছি, রাইস কুকার এখন আর চলে না। কি করার আছে, সেই অনেক কষ্ট করিয়া পরে চুলার ভিতরে ভাত বসাই দিলাম। এখন আস্তে আস্তে ভাত কাটা হোক, আর ডাইল চচ্চড়ি করব। আর মাছ কালকে পরশু দিনকে মাছ রান্না করে থুইছিলাম ফ্রিজের ভিতরে, সেই মাছ রান্না করা আছে, তাতেই হবে।